খুব সহজে একদম কম সময় আর কম ঝামেলায় পিঠে খেতে ইচ্ছা হলে আজকের রেসিপিটা কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করো। আশা করি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে আর অনেকটাই কাজে আসবে। নমস্কার বন্ধুরা, মিতাস ফুডজোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে একদম সহজভাবে তোমাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। পিঠের রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমাদের একটা পুর বানিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। এখন তাতে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে একটা মিডিয়াম সাইজের নারকেল পুরোটা কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর তার সঙ্গে অ্যাড করছি 250 গ্রাম গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, তোমরা এখানে চাইলে পাটালি গুড় দিয়েও করতে পারো। আর আমি এখানে একটা নারকেলের জন্য 250 গ্রাম গুড় দিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা দিলে কিন্তু খুব সুন্দরভাবে নারকেল আর গুড় ভালো মতন পাকানো যাবে। আর তার সাথে অ্যাড করছি এক চিমটে নুন। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয় আর খুব সুন্দর ব্যালেন্সও হয়। তো আমি এখানে এক চিমটে নুন দিয়েছি। এখন এই সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত গুড়টা ভালো মতন গলে যাচ্ছে। তো দেখো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে গুড়টা কিন্তু একেবারে গলে গেছে আর এর থেকে কিন্তু জল কাটতেও শুরু করে দিয়েছে। তো এখন আমরা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত জল ভাবটা একটু শুকিয়ে যায়। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাই ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আর দেখো এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় পর গিয়ে জলটা কিন্তু বেশ শুকিয়ে আসতে শুরু করে দেবে। তো নারকেলের পুর কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু শুকনো করা যাবে না। তারপর নারকেলের পুরটাকে নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করে নেব। নারকেলের পুরটা ঠান্ডা হতে হতে অন্যদিকে চালের আটাটাকে তৈরি করে নেব। তো তার জন্য ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপের থেকে একটু কম পরিমাণ জল, আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু নুন। এখন জলের সাথে নুনটাকে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর দেখো কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু জলটা বেশ ভালো মতন ফুটতে শুরু করে দিয়েছে। আর জলটা যখন এরকম বুদবুদে উঠতে শুরু করবে তখন আমরা এর মধ্যে চালের গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে মেজারিং কাপের যেরকম পরিমাণ জল নিয়েছিলাম ঠিক সেই একই মাপ করে চালের গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। এখন জলের সাথে চালের গুঁড়োটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো চালের আটাটা কিন্তু ঠিক এরকমভাবে তৈরি হবে। এই সময় চালের আটাটা একটু শুকনো বলে মনে হলেও পরে কিন্তু যখন মাখা হবে তখন কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এখন চালের মিশ্রণটা আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। চালের আটাটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা গরম অবস্থায় ভালো করে মেখে নিতে হবে আর একটা সফট do ফর্মে রেডি করে নিতে হবে।
আর এই মিশ্রণটা কিন্তু ঠান্ডা করে মেখে নিলে হবে না, এরকম গরম অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। তার জন্য একটু হাত সয়ে গরম অবস্থায় কিন্তু মিশ্রণটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর দেখো এভাবে কিন্তু খুব সহজেই চালের মিশ্রণটা একটা ডো আকারে রেডি হয়ে যাচ্ছে। আর দেখো মিশ্রণটা কত সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই চালের ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখছি 10 মিনিটের জন্য। এতে করে কিন্তু ডোটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। তো 10 মিনিট পর চালের এই ডোটা থেকে অল্প পরিমাণ ডো হাতে নিয়ে এভাবে খুব ভালো করে প্রথমে গোল করে নিচ্ছি। তারপর একটা বাটিতে অল্প পরিমাণ চালের গুঁড়ো নিয়েছিলাম, এতে করে কিন্তু পিঠেগুলো তৈরি করতে আমাদের খুব সুবিধা হবে। এবার এই চালের গুঁড়োটা অল্প করে একটু হাতে লাগিয়ে নিয়ে এভাবে খুব ভালো করে গোল করে একটা টুপির মতন বানিয়ে নিচ্ছি। আর কাজটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। জাস্ট এভাবে একটু চালের গুঁড়োটা হাতে লাগিয়ে নেবে, তাহলে কিন্তু কোনোভাবে হাতে লেগে যাবে না। তো আমি এখানে কাজটা কিভাবে করছি তোমরা একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবে। দেখো খুব সহজে কিন্তু এভাবে দু হাতের সাহায্যে একটা গোল টুপির মতন বানিয়ে নিয়েছিলাম। এখন আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর থেকে অল্প পরিমাণ পুর এভাবে নিয়ে লম্বা শেপ করে এইভাবে মাঝখানটা রেখে তারপর খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তোমরা এই কাজটা একটু লক্ষ্য করলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে আর তোমরা কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তো দেখো এইভাবে কিন্তু মাঝখানে নারকেলের পুরটাকে রেখে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়েছি। তোমরা এখানে চাইলে পিঠেগুলোকে এভাবে রেখে দিতে পারো অথবা একটু ডিজাইন করেও দিতে পারো। তার জন্য একটা কাঠি নিয়েছি। এবার এই কাঠির সাহায্যে এভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। দেখো জাস্ট এভাবে কাঠিটাকে প্রেস করলে কিন্তু খুব সহজে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আরও একটা পিঠা তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবে অল্প পরিমাণ চালের আটা হাতে নিয়ে প্রথমে খুব ভালো করে গোল করে নেব। তারপর দু হাতের সাহায্যে একটা গোল টুপির মতন বানিয়ে নিতে হবে। তো একই রকমভাবে আমি একটা গোল টুপির মতন বানিয়ে নিয়েছি। তারপর নারকেলের পুরের থেকে অল্প পরিমাণ পুর এভাবে দিয়ে আবারও খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মুখটাকে আমাদের বন্ধ করতে হবে, এতে করে কিন্তু পিঠেগুলো কোনোভাবে খুলে আসার ভয় থাকবে না। দেখো মুখটা কিন্তু ভালো মতন বন্ধ করে দিয়েছিলাম। এখন আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এভাবে একটু চ্যাপটা করে নিয়ে বুড়ো আঙুল দিয়ে খুব সহজে দেখো বটে নিচ্ছি। আর দেখো পিঠের সাইডটা কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তোমরা যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে কিন্তু পিঠেগুলোকে বানিয়ে ফেলতে পারো। একই রকমভাবে আমরা সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমি একই রকমভাবে অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছি আর পিঠেগুলো একসঙ্গে দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এই পিঠেগুলোকে জাল করে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন তাতে দিয়ে দিচ্ছি 500 ml দুধ। আর দুধটা কিন্তু আমার আগে থেকে জাল করে ফুটিয়ে রাখা ছিল। আমি এখানে প্যাকেটের দুধটা ব্যবহার করেছি, তোমরা এখানে চাইলে গরুর দুধ দিয়েও করতে পারো। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দুধটাকে আরেকবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখো কিছুক্ষণ পর দুধটা কিন্তু ভালো মতন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমরা পিঠেগুলোকে এক এক করে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি।
সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দুধটাকে খুব ভালো মতন জাল দিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে পিঠেগুলো কিন্তু ভালো মতন জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর দেখো পিঠেগুলো কিন্তু ভেসে ওপরে উঠতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি এর মধ্যে মিষ্টির জন্য গুড় অ্যাড করে দিচ্ছি। তো তার জন্য আমি এখানে পরিমাণ মতন পাটালি গুড় অ্যাড করে দিয়েছি। আর মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্যই প্রয়োজন মতন তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর গুড়টাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো মতন জাল করে নিয়েছিলাম। আর পিঠেগুলো সেদ্ধ হয়ে ওপরে ভেসে উঠতে শুরু করে দিয়েছে। তার মানে বুঝতে হবে যে আমাদের পিঠেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এর থেকে বেশি কিন্তু পিঠেগুলোকে জাল করবো না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো আরেকটু ঘন হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর পিঠেগুলো কিন্তু একটা বাটিতে সার্ভ করে নিয়েছিলাম। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই খুব সহজে পিঠেগুলো বাড়িতে বানিয়ে ফেলতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো একটা পিঠে তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখো পিঠেগুলো কিন্তু খুব সহজেই কেটে নেওয়া যাচ্ছে। আর এগুলো কিন্তু সত্যি ভীষণ টেস্ট হয়, তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো বন্ধুরা, আজকের এই সহজ পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।